হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামনি ক্লথ স্টোরে। আজকে সোয়ামনি থেকে দেখবো আমরা দারুণ একটি কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন সাড়ে তিন হাত পানা।
সাড়ে তিন হাত বহরের আজকে আমরা নেট কালেকশন দেখবো, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে,
এটা কিন্তু কাজ করা না,
ফেব্রিক্স ইয়ে করা আছে, খুব সুন্দরভাবে দেখেন প্রিন্ট করা আছে এবং ফেব্রিক্স করা আছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে এবং বেশ কিছু কালার আছে, যেগুলো কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, একদমই সুন্দর। এগুলো ভাইয়া সবগুলো বহর কি সাড়ে তিন হাত হবে?
সবগুলোর বহর সাড়ে তিন হাত হবে।
সাড়ে তিন হাত। এগুলো গজ কত করে দিবেন আজকে?
এগুলো গজ থাকবে, অফার প্রাইসে থাকবে আপু। এগুলো যা বিক্রি করি করি ওগুলো তার বলাও যাবে না। এখন দাম থাকবে শুধু আশি টাকা করে, মাত্র আশি।
মাত্র আশি, মাত্র আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই এগুলো কিন্তু আপনারা গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, সারারা গারারা, এক কথায় যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। অনলি আশি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। কতগুলো কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সবগুলোই
এই কালেকশনটা আমরা এর আগেও ভিডিও দিয়েছিলাম, পাইছিলাম কাপড়গুলো, আবার নতুন করে।
আবার নতুনভাবে কাপড়গুলো আসছে। মাত্র আশি টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। Soamoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।